নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, রেলওয়ের যে গ্রুপ ডি পরীক্ষা হবে এবং তার যে ফর্ম ফিল আপ চলছে, তো তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞেস করছো প্রিভিয়াস ইয়ারের যে কাট আপ, তো প্রিভিয়াস ইয়ারের কাট আপটা তোমাদের জানা দরকার এই কারণে, কারণ প্রিভিয়াস ইয়ারের কাট আপ না জানলে কিন্তু তোমরা কোন জোনে ফিল আপ করবে এটাও কিন্তু একটা বড় কোশ্চেন, ঠিক আছে? কারণ প্রচুর ক্যান্ডিডেট আছে কিন্তু ভালো মার্কস পেয়েও কিন্তু ভুল যে জোন চুজ করার জন্য কিন্তু চাকরি পায়নি প্রিভিয়াস ইয়ারে। তো সেই অনুযায়ী তোমরা দেখবে অনেকে আবার কম নম্বর পেয়েও কিন্তু ভালো চাকরি পেয়ে গেছে। তো এইটা জোনটা কিন্তু অনেকটা ফ্যাক্টর করে, কারণ এক একজনে এক রকম কাট অফ যায়। তো আমরা দেখে নেবো প্রিভিয়াস ইয়ারে যে কোন জোনে সবথেকে কম কাট অফ গেছিলো, কোন জোনে বেশি কাট অফ গেছিলো, কলকাতাতে কেমন ছিল, অন্যান্য জোনে কেমন ছিল। তোমরা যদি অনেকেরই একটা চাকরি দরকার, সে যেখানে খুশি হলেই হবে, তো তার ক্ষেত্রে তোমরা সেই জোনটা কোন জোনটায় দেখে নাও যে কম কাট অফ যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করবে। এবং তার সঙ্গে অবশ্যই তোমাদের কিন্তু আমরা যে সিট দেখেছি ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা আগের ভিডিও তার লিঙ্ক যারা দেখোনি সেই ভিডিওটা তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, দেখে নাও। দুটো যে ট্যালি করে তোমরা কিন্তু ঠিক করবে যে কোনটা তোমাদের জন্য সুইটেবল হচ্ছে, কারণ এক একজনের জন্য একটা কিন্তু সুইটেবল হবে, ঠিক আছে? তো চলো দেখে নেবো। প্রথম রিপাবলিক ডে উপলক্ষে টেক্সট বুক কিন্তু একটা দারুণ ফিচার্স নিয়ে আসলো, সেটা হচ্ছে যদি তোমরা রিপাবলিক ডে অর্থাৎ পঁচিশে জানুয়ারি রাত্রির বারোটার পর, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারির উপরে যাচ্ছে, সেই রাত্রির বারোটা থেকে একটার মধ্যে যারা এক বছরের পাস প্রো নেবে তারা কিন্তু দু বছরের পাস প্রো পুরো ভ্যালিড পাবে, ঠিক আছে? অর্থাৎ এক বছর কিনলে আরও এক বছর কিন্তু ফ্রি, এবং প্রাইসও কিন্তু বিরাট ড্রপ করবে। কত ড্রপ করবে সেটা তোমরা পঁচিশে জানুয়ারি রাত্রির বারোটা থেকে একটার মধ্যে জানতে পারবে। তো যারা এই এক বছরের পাসপোর্ট নিতে চাও তাদের জন্য একটা দারুণ সুযোগ, বারোটা থেকে একটার মধ্যে নিলে কিন্তু আরও এক বছর তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ, যেখানে পুরো আনলিমিটেড পরীক্ষা কিন্তু তোমরা দিতে পারবে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ কী আছে, চণ্ডীগড়, চণ্ডীগড়ে ইউআরএ কাট অফ ছিল সত্তর। আচ্ছা, আমরা দশমিকগুলো নিচ্ছি না, প্রায় হিসেবে বলছি। তো ওবিসি ছিল চৌষট্টি, ইডাব্লিউএস সাতান্ন, এসসি ছিল ষাট, এসটি ছিল পঞ্চাশ। রাঁচিতে কাট অফ ছিল ইউআরের সত্তর, ওবিসি চৌষট্টি, ইডাব্লিউএস তেপ্পান্ন, এসসি হচ্ছে চুয়ান্ন, এসটি ছেচল্লিশ। কলকাতা, আমাদের যেটা সবারই টার্গেট থাকে কলকাতা, অর্থাৎ হোম স্টেট, তো সেখানে কাট অফ ছিল কিন্তু উনসত্তর এবং পঁয়ষট্টি ছিল ওবিসি কাট অফ, ইডাব্লিউএস ছিল পঞ্চাশ এবং এসসি ছিল আটান্ন এবং এসটি ছিল আটচল্লিশ, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখে নেব যে গোরক্ষপুর, গোরক্ষপুরে উনসত্তর উনসত্তর ছিল হচ্ছে জেনারেলের, তারপর দেখতে পাচ্ছ কী ছিল ওবিসি চৌষট্টি, আচ্ছা ইডাব্লিউএস একান্ন, চুয়ান্ন হচ্ছে এসসির এবং তেতাল্লিশ ছিল এসটি। আমরা একটু টেবিলটা বড় করে নিই। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তারপর আজমিরে রয়েছে আটষট্টি, একষট্টি, আটচল্লিশ, চুয়ান্ন, চুয়ান্ন, ঠিক আছে? দেখে নেবে। আমরা শুধু ইউআরের কাট অফগুলো বলে যাচ্ছি। ভুবনেশ্বরে দেখতে পাচ্ছ ছেষট্টি, এলাহাবাদে ছেষট্টি, ব্যাঙ্গালোরে ছেষট্টি, পাটনায় ছেষট্টি, ভোপালে পঁয়ষট্টি, মুম্বাইয়ে চৌষট্টি, আহমেদাবাদে বাষট্টি, চেন্নাইয়ে ষাট, গুয়াহাটিতে ষাট, বিলাসপুরে ষাট এবং সেকেন্দ্রাবাদে হচ্ছে সাতান্ন। তো বুঝতেই পারছো সবথেকে যে কম কাট অফ গেছে কোথায়, সেটা হচ্ছে সেকেন্দ্রাবাদ, সেখানে সাতান্ন গেছে। আর সবথেকে যদি বেশি কাট অফ এখানে যেয়ে থাকে সেটা হচ্ছে কি, সেটা দেখতে পাচ্ছ চণ্ডীগড়ে সবথেকে বেশি কাট অফ গেছে, তারপর রাঁচি, তারপর কলকাতা, ঠিক আছে। তো তো এই হিসেবে কিন্তু এটা আগের বছরের যে কাট অফ গেছে, তো আগের বছরের ভ্যাকেন্সি ওয়াইজ এই কাট অফটা গেছে। তো এই বছরের ভ্যাকেন্সি কিন্তু কতটা আছে সেটা আমরা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা দেখে নাও যে তোমাদের সুইটেবল কোনটা হয়। কারণ যদি যেখানে কম্পিটিশান তুলনামূলকভাবে কম হবে সেখানে কাট অফ কিন্তু কমবে, তো সেই অনুযায়ী তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করো, ঠিক আছে। তো এই যে চার্টটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হওয়ার জন্য নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো।